নজরুল ইসলাম বলছেন?
বলছি।
বলছি স্যার, অনুব্রত মণ্ডল যে মন্তব্য করেছেন কার্যত তাকে ডেকে পাঠানো হয়েছে, আজকে এগারোটার সময় তলব করা হয়েছিল, এখনো পর্যন্ত তিনি হাজিরা দেননি, এবার দেবেন কি না সেটা ঠিক নেই। আমি বলছি এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল গ্রেপ্তার নয় কেন স্যার? কি ব্যাপার? কি পুলিশের উদ্দেশ্যে এই মন্তব্য? আমি আপনি করে থাকলে কি এখনো পর্যন্ত বাড়িতে থাকতে পারতাম?
তো এর আগে অনুব্রত মণ্ডলের ইতিহাস আপনারা জানেন না? অনুব্রত মণ্ডল সম্পর্কে যিনি পুলিশ মন্ত্রী রাজ্যে, তার বক্তব্য কি বীরের সম্বন্ধে বের করতে হবে। আর একজন মন্ত্রীর বক্তব্য কি বাঘ, বাঘ যখন বেরোবে তখন সব শিয়ালরা ঢুকে যাবে। এর আগে প্রকাশ্য মিটিংয়ে ইউনিফর্ম পরা পুলিশদের উপস্থিতিতে উনি মন্তব্য করেননি যে আমাদের বিরুদ্ধে কেউ প্রার্থী দিলে তার বাড়িতে আগুন লাগাও, আর যদি পুলিশ বাঁচাতে আসে তাহলে পুলিশে বোমা মারো, তার সাজা হয়েছে? বা একজন, এবার তো একজন আইসি কে ফোন করে বলেছেন, একজন ডিএসপি তাকে সামনাসামনি পোশাক পরে আছেন, তাকে ঘড়ি দেখিয়ে টাইম বেঁধে দিয়ে বলছেন যে এর মধ্যে এই যদি না করো তাহলে আমি ঢুকে ভয়ঙ্কর খেলা খেলে দেবো বা সব চুরমার করে দেবো, শেষ করে দেবো। তারপরে তার কোনো সাজা হয়েছিল? তো যেখানে রাজ্যের পুলিশ মন্ত্রী জিজ্ঞেস করেন যে কেষ্ট কি অপরাধ করেছে, অর্থাৎ পুলিশ মন্ত্রী খুব কাছের লোক। বকরির ঘটনার পর আপনার মনে নেই যে তিনি রাজ্যের ডিজির উপস্থিতিতে, পুলিশ মন্ত্রীর উপস্থিতিতে দুজনকে বলছেন যে এই কেসটা সুচফোরের মতো করে সাজাতে হবে। তার মানে যিনি পুলিশ মন্ত্রীকে পরামর্শ দেন, ডিজিকে পরামর্শ দেন সকলের সামনে, তাকে পুলিশের পক্ষে অ্যারেস্ট করা কি সম্ভব? কেসটাই শুরু হতো না যদি ভিডিওটা কোনো রকমে ভাইরাল না হতো। বলুন।
স্যার একদম বঙ্গ টিভিতে দায়িত্ব নিয়ে স্যার আমরা ভাইরাল করেছি, আপনি প্রথম হয়তো দেখে থাকবেন, আমরাই প্রথম প্রকাশ করেছিলাম, কারণ অনুব্রত মণ্ডলের মুখোশ খুলে দেওয়ার জন্য। আমি বলছি স্যার একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন, আজকে যদি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে কেউ মন্তব্য করতেন তাহলে কি সেই তিনি ক্ষমা পেতেন?
তো এর উত্তর তো আপনাদের কাছে আছে। এই যে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন, কোর্টে চাকরি পাচ্ছিলেন, তো তাদের কোনো অপরাধ নেই। অপরাধটা মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জির অধীনে কাজ করা পার্থ চ্যাটার্জি বা তার অধীনের লোকেদের, যারা টাকা আদায় করে অবৈধভাবে চাকরি দিয়েছিলেন। কিন্তু পুলিশ তো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে আপনারা দেখছেন, তাদেরকে লাঠি দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে, তাদেরকে যেখানে পাচ্ছে কোনো অপরাধ না করলেও অ্যারেস্ট করছে।
কারণ মমতা ব্যানার্জি চাইছেন যে তা করা হোক, কিন্তু যেখানে অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জির কাছের লোক, ভোট রিগিং করাতে তিনি সারা রাজ্যকে পরামর্শ দিয়েছেন,
না স্যার, আমি বলছি মমতা ব্যানার্জির কাছের লোক, মমতা ব্যানার্জির পরিবারের কাউকে এইভাবে গালাগালি দিলে মমতা ব্যানার্জি কি সহ্য করতেন? কোনো ব্যবস্থা নিতেন না? তাহলে তো এই পুলিশও তো মমতা ব্যানার্জির পরিবারেরই, যেহেতু তিনি পুলিশ মন্ত্রী।
সেটা সেটা আপনারা মনে করতে পারেন। মমতা ব্যানার্জি কি মনে করেন? মমতা ব্যানার্জি যদি মনে করতেন তাহলে নিজে অপরাধ করে পুলিশদের দোষী করতেন? মমতা ব্যানার্জি যে টাকা নিয়ে লোকের কাছে চাকরি বিক্রি করেছেন, পুলিশের লোকদের তখন খবর রাখার কথা ছিল না? তারা তাকে অ্যারেস্ট করার কথা ছিল না? নিয়েছেন কি? তো মমতা ব্যানার্জি তো পুলিশদের দুর্নাম করে দিচ্ছেন। এই যে অবৈধভাবে চাকরি পাওয়াদের চাকরি রাখতে গিয়ে যারা বৈধভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরি বাতিল করে তাদের উপর পুলিশের যে লাঠি লাথি, এইসবে তো পুলিশদের দুর্নাম হচ্ছে এবং মমতা ব্যানার্জির জন্য হচ্ছে। তো মমতা ব্যানার্জি পুলিশকে নিজের লোক মনে করেন না, মমতা ব্যানার্জি পুলিশকে নিজের অধীনস্থ যন্ত্র মনে করেন।
তার মানে আপনি বলছেন মমতা ব্যানার্জি চাইছে না তাই গ্রেপ্তার হচ্ছে না অনুব্রত।
সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই। আপনি বক্তব্যে দেখেননি যে আনারুলকে অ্যারেস্ট করতে হবে? তো উনি বলে দিয়েছিলেন। তো উনি কি বলেছেন যে অনুব্রতকে অ্যারেস্ট করতে হবে?
স্যার, আপনাকে অসংখ্য।